আসসালামু আলাইকুম সবাইকে ব্যবসায় শিক্ষা টোয়েন্টি ফাইভ ব্যাচ এইবার তো নট ভাই আর কত প্রতিদিন ঘুম থেকে উঠবো ঘুমাতে যাব ফেসবুক চালাবো মোবাইল চালাবো এমন করতে করতে খাবো ধাবো ঘুমাবো এমন করতে করতে লাইফটাকে হেল করে রাখছো তোমরা বাট দুই মাস পরে তোমার এইচএসসির মতো একটা গত বারো তেরো বছর পড়াশোনা করে আসলা এটা মূল্যায়ন পরীক্ষা দুই মাস পরে দেখো তোর মনেও নাই দুই মাস পরে পরীক্ষা আমার এই কথাগুলো শোনার পর মনে হচ্ছে আরে ভাই আমার তো দুই মাস পরে পরীক্ষা মনেই তোমার নাই তোমার অবস্থা বুঝতে পারতো তুমি সো দুই মাস পর তোমার পরীক্ষা তুমি জানোই না তুমি ঘুমাচ্ছো মোবাইল চালাচ্ছো ফেসবুক চালাচ্ছো প্রেম করতেস এমন করতে করতে লাইফটা হেল করতেস হুট করে দেখবা এসি পরীক্ষা দিয়ে দিবা রেজাল্ট আসবে থ্রি পয়েন্ট টু পয়েন্ট হ্যাঁ বাহ এক্সপেকটেশন অনুসারে রেজাল্ট আসে নাই তখন দেখবা কি হবে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার না দেখবা আশেপাশে ভালো করে ফেলছে বা তোমার ফ্যামিলি বলবে এটা তো পুরা অকর্মক কোনো কাম করে না পড়া করে না কিচ্ছু করে না রেজাল্টটা খারাপটা বসে থাকছে এমন কথাবার্তা শুনতে না চাইলে পাবলিক ইউনিভার্সিটিতে মোটামুটি পরীক্ষাতে চাইলে অ্যাটলিস্ট পড়াশোনা করো বা নিজের কাছে তুমি অ্যাজ এ স্টুডেন্ট তোমার কাজ কে এখন ভাই পড়াশুনা করা সো নিজের রেসপন্সিবিলিটি কাছে দায়িত্ববোধ থেকে তোমার কাজ পড়াশোনা করা সো পড়াশোনা কেমনে করবা রাইট সো প্রথম কাজ হল ভাইয়া আমরা শুরু করি আজকের ভিডিও থেকে এই মুহূর্ত থেকে এখন থেকে আমরা দেখবো কী পড়তে হবে কেমনে পড়তে হবে কে পড়তে হবে তুমি যেমন পুলবায়ন হও না কেন তুমি একদম টপ মানুষ পোলবাইন অনেক পড়াশোনা করছো তুমি মোটামুটি শেষ করে রাখছো একদম পড়াশোনা করো নাই একদম একদম মানে হেল করে আস লাইফটাকে তুমি যেমন মানুষ হও না কেন যেমন প্লাবায়ন হও না কেন আজকের এই ভিডিও দেখার পর থেকে যখনই তুমি দেখো শুরু করো সো আমরা শুরু করি কেমনে তুমি পড়লে এই মুহূর্ত থেকে তোমার একটা গুড রেজাল্ট করা পসিবল যদি তুমি বিজনেস স্টাডিসের স্টুডেন্ট হয়ে দেখো সো প্রথম কাজ এটা রুটিন করো হ্যাঁ এখন ভাই রুটিন কেমন করবো দেখো ডেলি তুমি একটা রুটিন করো এক সপ্তাহে সাত দিন দেখো অনেকে জানোই না এক সপ্তাহে সাত দিন ভুলে গেছো লাইফটাকে এতটা হেল করে রাখছো সপ্তাহে সাত দিন আজকে কিবার এটাও ভুলে গেছো তুমি খেয়াল করত আছে কীবার যখন দেখতেছো তুমি ওকে সো প্রথম কাজ ভাইয়া রুটিন করো ডেলি চারটে সাবজেক্ট চারটার ছি একটাও বেশি না কয়টা চারটা ডেইলি চারটা পরবা চারটার ছ একটাও বেশি সাবজেক্ট পড়ার কোনো প্রয়োজন নাই ওকে সো এখন কত হলো ভাইয়া চারটা কতক্ষণ পড়ব আরে ভাই তুমি কি বোখা চারটা তুমি কতক্ষণ পড়বা তো অনেকে প্রশ্ন করে ভাইয়া আমি অ্যাকাউন্টিং কতক্ষণ পড়বো আরে ভাই তুমি যাও না তোমার কতক্ষণ পড়তে হবে তুমি প্রত্যেক মানুষের ক্যাপাসিটি কোনো কিছু তোমার শেখার ক্ষমতা প্রতিটা মানুষ সেম না ডিফারেন্ট তোমার যেটা দুই ঘন্টা লাগবে অনেকের এক ঘন্টা লাগতে পারো অনেকের দশ ঘন্টা লাগতে পারে সো তুমি ডেইলি যখন চারটা সাবজেক্ট দিলি পড়ত চারটার চেয়েটা বেশিও না কি বললাম কমও না চারটাই বলবা সো চারটা তুমি যখন অ্যাকাউন্টিং পড়তেসো ম্যানেজমেন্ট পড়তেসো ইংলিশ পড়তো যেটাই তুমি পড়ো না কেন তুমি জানো কতক্ষণ পড়লে কী পড়লে কোন স্পেসিফিক পড়াটা পড়লে তোমার আজকের দিনের স্যাটিসফ্যাকশান আসবে রাইট সো চারটা সাবজেক্ট পড়বা যতক্ষণ ততমার কি না হয় স্যাটিসফ্যাকশান না আসে ততক্ষণ ধরে হেলথের মতো পড়াশোনা করে যাবা ঠিক আছে সো প্রথম কাজ রুটিন করো ডেলি কয়টা চারটা চারটার ছে একটাও বেশি না কয়টা একটাও বেশি না আবার একটাও কম না সো এখন কত হলো ভাইয়া রুটিন করলাম ফাইন এখন রুটিন কি রুটিন কেমনে করলা হ্যাঁ রুটিন কেমনে বলে একটা করে ফেললা রুটিন কেমনে করবা এটাও বলতেছি सेन गाच তুমি যেমনই হও না কেন স্টুডেন্ট তুমি সিলেবাস নাও তোমার ডিমাশ পরে পরীক্ষা তুমি সিলেবাস নাও সিলেবাস নিয়ে দেখো ভাইয়া সিলেবাসে কি আছে অ্যাকাউন্টিং এ কোন চ্যাপ্টার গুলো আছে ম্যানেজমেন্ট এ কোন গুলো আছে মার্কেটিং এ কোন গুলো আছে ফাইন্যান্স এ কোন গুলো আছে ইংলিশে কোন ইউনিট গুলো আছে বাংলাতে কোন গদ্য পদ্য গুলো আছে আইসিডি তে কোনটা আছে স্টেমের চ্যাপ্টার আছে নাকি প্রোগ্রামিং আছে কোনটা আছে দেখো না খুলো দেখলে হবে না অনেকে বা মাথায় আসে আরে ভাই মাথায় থাকে না যতক্ষণ তুমি এক্সপ্রেস করবা তখন এটা কি ক্লিয়ার হবে খাতা নাও লিখো ওকে বা একটা কাজ করো একটা পিডিএফ নাও লাইক নামাও সবার তো পিডিএফ আসে হ্যাঁ যে সিলেবাস কি অনলাইনে অনেক পিডিএফ পাওয়া যায় অ্যাকাউন্টিং সিলেবাস কি মার্কেটিং কি ম্যানেজমেন্ট কি নাও প্রিন্ট আউট করো ফটোগ্রফি করো যেমন ইচ্ছে তেমন করো বাট একটা হার্ড কপি আনো নিয়ে সামনে যে না অ্যাকাউন্টে এগুলো আছে ম্যানেজমেন্ট এগুলো আছে মার্কেটিং এগুলো আছে বাংলা এগুলো আছে ইংরেজি এগুলো আছে ফাইন আনলা সিলেবাস চোখের সামনে আসলো তুমি বুঝতে পারলা ফাইন তোমার যুদ্ধটা কত বড় কার সাথে কতদিন লাগবে কি কি পড়বা না পড়বা একটা রোড একটা কাইন্ড অফ কি ভিউ তুমি পাবা ঠিক আছে ওর তুমি পাবা কি কি পড়তে তোমার হবে সিলেবাস আনসো চোখের সামনে আছে ক্লিয়ার এবার রুটিনটা করছি কি করলা বলো বলি তোমার কেন নোটিং করবা নোট করতে বলছিলাম ভাইয়া এই যে বললাম চারটা সাবজেক্ট তিনটা সেগমেন্টে চারটা সাবজেক্ট কেমনে তুমি যদি ব্যবসা স্টুডেন্ট হয়ে থাকো অ্যাকাউন্টিং ফাইন্যান্স মার্কেটিং ম্যানেজমেন্ট স্টেট ইকোনমিক্স যার যেটা থাকে অনেকের মার্কেটিং থাকে অনেক ফাইন্যান্স থাকে অনেকেই স্টেট ইকোনমিক্স থাকেই না সো এগুলোর অনেকের থাকে আবার সো এগুলোর মধ্যে তোমার থাকুক না থাকুক এই সাবজেক্টগুলো হইল একটা সেগমেন্ট বাংলায় সিটি আর একটা সেগমেন্ট ইংরেজি আর একটা সেগমেন্ট আমরা ইংলিশে অনেক দুর্বল পুরো আবার লিখতে পারে না আমরা জন্মগত হবে আমরা বাঙালি আমরা বাংলায় আমরা আমি ইংলিশে মাতৃভাষা না সো আমরা ইংলিশে দুর্বল আমরা ইংলিশে দুর্বল হব এটা অস্বাভাবিক না এটা স্বাভাবিক অনেক হ্যাঁ এখন ইংলিশ শিখতে গেলে তোমার কি ব্রিটিশ কাউন্সিল থেকেই একদম অনেক ইংলিশ স্যান্ডে পড়াশোনা করতে হবে তোমাকে ব্রিটিশ কাউন্সিলের কোর্স করানো লাগবে এসিতে প্লাস পাইতে গেলে বার করতে গেলে লাগবে না ভাইয়া আমি নিজে কইরে আমি পাইছি সো কথা হইলো তিনটা সেগমেন্ট ইংলিশ যেহেতু আমরা দুর্বল ইংলিশ একটা সেগমেন্ট এটা প্রতিদিন পড়ব ইংলিশটা প্রতিদিন পড়বো ওকে চারটার মধ্যে একটা গেল কী কী একটা হইলো ইংলিশ একটা হলো প্রতিদিন যেগুলো পড়বা তোমার মতো ওই সাজাও যে চারটা সাবজেক্ট কী কী হবে বাংলা এসিটি দুটোর মধ্যে একটা প্রতিদিন পড়বা তুমি সাজাও বাংলা সাত দিন আইসিডি তিন দিন আইসিডি চার দিন বাংলা তিন দিন বা আইসিডি পাঁচ দিন বাংলা দুই দিন তোমার তুমি সাজাও দুইটাই গেলো ডেইলি ঠিক আছে এবং অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং স্টাডি ইকোনমিক্স চারটা এগুলোর মধ্যে যে কোনো দুইটা ডেইলি যে কোনো দুইটা ডেফিনেটলি পড়বা তাহলে কয়টা হইল দুই তিন চার ডেইলি এই চারটা সাবজেক্ট অবশ্যই পড়বা এখন ভাইয়া পড়বো কেমনে জানি তো না জানি না কিস থেকে পড়বো কি বলবো ভাই একটা কোর্স প্রমোশন করে দেয় একটা কোর্স তোমাচ্ছে আমরা ক্যাপস নিভিশন প্রোগ্রাম যেটার মধ্যে আমরা তোমাকে কী করতেছি তোমার প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন এসে পরীক্ষা এমন না যে তুমি পড়াশোনা করো না বাকিরা পড়াশোনা করছে মানে ওরা চান্স পাইছে হ্যাঁ মানে ওরা ওরা অ্যাপ্লাস পাইছে তুমি পাবো না ওরা ভালো করলে তোমাকে ভালো করতে দিবে না এমন কিছুই না পড়লে সবাই পারবা সো দেখবা এই এসে ইজি হয় কেন ইজি হয় কেন কোশ্চেন আমি বুঝতে পারি আমরা বিকজ আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করে বুঝতে পারি সো এখানে তোমাকে আমরা বোর্ড কোয়েশ্চেন ধরে ধরে শেখাচ্ছি এস করে খাচ্ছি তোমার ব্যাচে কোন কোয়েশ্চেন আসতে পারে আসতে পারে না বোর্ড কোয়েশ্চেন নট অনলি সিকিউ কি সিকিউ না সিওনশীল না শুধু এম সিকিউ সহ সিওনশীল এম সিকিউ দুটো পড়ানো হচ্ছে এখানের মধ্যে বোর্ড কোয়েশ্চেন যতগুলো আছে ঢাকা চট্টগ্রামটা আসে যা আছে সব পড়াবো এখানে তারপর তোমার জন্য আসা হইলো অনেকে বলো ভাইয়া আমি তো বোর্ড করে শেষ করছি বাট ফিনান্সের ওই অমুক চ্যাপ্টারটা ওই স্পেসিফিক চ্যাপ্টারটা আমি না ওকে ফাইন তোমার জন্য রাখছি কারণ টপিক ক্লাস অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টে কোনো একটা স্পেসিফিক টপিক নিয়ে ম্যাথ নিয়ে না বসলে ওই ম্যাথটা আমাদের কোর্সে আসে জাস্ট চেক করো নাম দিয়ে চার্চ করো ওই ম্যাথের টপিকে যাও ভিডিওতে দেখো ক্লাসটা করো শেষ করো ওকে ক্লিয়ার এক্সাম্পল থিওরি সব পড়ানো সেখানের মধ্যে শর্ট ক্লাস চোদ্দ পনেরো মানে বোগাস ক্লাস না শর্ট ক্লাস টপিক বেস ক্লাসগুলো তিরিশ মিনিট চল্লিশ মিনিট টপিক বেস ক্লাস ঠিক আছে বিকজ আমরা একটা টপিক সিলেক্ট করছি টপিক নট চ্যাপ্টার চ্যাপ্টার অনেক টপিক থাকতে পারে ওয়েসি টপিক পড়াইছি সেখানের মধ্যে তারপর বোর্ড কোয়েশন পড়াইলাম চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টারগুলো পড়াইছি অ্যাকাউন্টিং যত চ্যাপ্টার সব পড়াইছি বোর্ড কোয়েশন পড়াইছি টপিক বেস ক্লাস দিয়েছি তারপর ক্লাস করলে হবে ভাইয়া কি করতে হবে এবার এগুলো করলে আপাতত তোমার কী শেষ ও হ্যাঁ এগুলো তো করলা ভাইয়া বই তো লাগবে লেকচার শিট পরীক্ষার আগে শিট পড়া আছে ব্যবস্থা আছে লেকচার শিট তোমার জন্য এখানের মধ্যে আছে অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট ইংরেজি বাংলা লেকচার শিট রেডি বুঝলা আর কি লাগে ক্লাস পাইলা টুয়েলভ ক্লাস পাইলা বোর্ড কোশ্চেন সি কিউ কিউ কিউক সব পাইলা এখানেই শেষ নেই এটা করলে তোমার যে স্পেসিফিক পড়াশোনা হয়ে গেলে এখন তোমার মেন্টাল লাগতেছে না কারণ তোমার টিচার হয়ে গেছে দিস ইজ ইউর টিচার এই কোর্সটা তোমার ইনস্ট্রাক্টর রাইট তাহলে তোমার শেখা হয়েছে গিয়ে শিখবা বুঝলা কেমনে শিখবা তাও বলছি কী শিখবা তাও বলছি কেমনে কেমন পড়া তাও বলছি হ্যাঁ তারপর এক্সাম তো হবে ভাইয়া এক্সাম এক্সাম করতে গেব এবার তাও সলভ করছে ভাইয়া তোমার জন্য বিশটা টাইপ বিতে এক্সাম আছে তোর এক্সাম এবং আটটা সম্পূর্ণ এইস এস স্ট্যান্ডার্ডের মডেল কোয়েশ্চেন মডেল টেস্ট আর কি লাগে এক্সামও দিলাম টাইপ ভিত্তিক টাইপের অনুষ্ঠানে টাইপ এক্সাম দাও বোর্ড কোয়েশন বোর্ড কোয়েশন দাও সবই করো এখানেই শেষ না ভাইয়া রিভিশন দেওয়া লাগবে না আবার এত পড়লাম রিভিশন এখন সময় নাই আজকে যারা শুরু করতোসো না রিভিশন মানে এমন না আছে ওকে ফাইন যা বসে আবার প্রথম থেকে শুরু বেসিক থেকে অ্যাডভান্স রিভিশন দিব দুই মাসে শেষ করে না ভাইয়া সময় নেই তো এত তেল নাই এত সময় নাই এখন আর সময় আছে কম আগে সব সময় যেখানে কিছু হলে সিচুয়েশান বুঝতে হবে এখন আসে সময় কম এখন তোমার দুয়াই হবে লাইক খরগোশের মতো তুমি কচ্ছপ হয়ে লাভ নাই অনেকে ভাই কচ্ছপ তো জিতছে ওকে ফাইন হ্যাঁ দীর্ঘতি হইলে অনেক লাভ আরে না ভাই টাইম কম এখন তোমার হওয়া লাগবে খরগোশ এখন কচ্ছপ হয়ে লাভ নাই ডোন্ট বি দ্য কচ্ছপ হ্যাঁ বিধ্যা খরগোশ কারণ সময় দুই মাস টাইম আছে কম চোখের বন্ধ করলে দুই মাস চলে যাবে এমন অবস্থা সো তারপরে কাজ কি ভাইয়া রিভিশন রিভিশন কেমনে দিব ভাইয়া এক্সাম হয়ে গেল রিভিশন প্রথম থেকে শুরু করার শোন শুরু নেই একটা বই আছে বিশেষ সাজেশন এই বইটা এই কোর্সের হতে একদম ফ্রি এই কোর্সের মধ্যে এটা ফ্রি পাওয়া পাব একটা শিট বই ফ্রি এখন বইটা কী আছে এখানে যে কোনো চ্যাপ্টারকে চারটা ব্যবহার করা হয়েছে তিনটা আগে সরি পাস করার জন্য এ প্লাস পড়ার জন্য বোর্ডে টপ করার জন্য তুমি যে মানে স্টুডেন্ট হও না কেন তোমার তোমার যেমন কোয়েশান তুমি চাও বোর্ডে টপ করতে গেলে একটা চ্যাপ্টারে কী পড়তে হবে আসতে সাজেশন এক্সামের আগে এতে সব পড়ার সময় না এক্সামের দুই মাসে আগে সব পড়ার সময় না এক্সামে দুই প্রিসাইসলি সাজেশন ভিত্তিক পড়তে হবে বইগুলো আমার সাজেশন সাজাইসি যাতে করে তোমরা আসলে ভালো করতে পারো আমি কমন আসছে আগে অনেক কখন আসছে সো এটা খুবই স্বাভাবিক সো তবে সেই কি তোমার পাশ করতে গেলে কোনো পড়তে হবে প্লাস পাইতে গেলে কোনো পড়তে হবে বোর্ডের টপার হতে গেলে কোনো করতে হবে সবই আছে এর মধ্যে সো রিভিশন হয়ে গেল ক্লাস হয়ে গেলো রুটিন হয়ে গেলো সিলেবাস হয়ে গেলো আর দেরি কিসের ভিডিওটাকে আর লম্ব করবো আমি আর সময় নেই ভাই সো আজকে যখনই ভিডিও দেখো ভাইয়া আসলে এত কিছু ভিডিও করার মেইন গোলটা হইল আসলে তোমাদেরকে একটু কনসিয়াস করা কারণ সময় আছে কম তুমি যদি দেখো তুমি যদি এখন না পড়ো আলটিমেটলি না এখন না পড়লে হবে কি দেখো অনেকে ধরো আল্লাহ আসলে কাকে কখন কীভাবে চেঞ্জ করে আল্লাহ উত্তম পরীক্ষা আল্লাহ সব নষ্ট না আল্লাহ সবচেয়ে ভালো জানে দেখা যাবে এখন মতো মনে হচ্ছে আরে পাবলিক পরীক্ষা দিবো না আরে দরকার নেই জিপিএ বাট দেখবা বাকি যে হুট করে লাইফ অ্যামাউন্টের সিচিশন চলে আসছে পরিমাণ দেওয়ান লাগতেছে পরীক্ষা দেওয়ান লাগতেছে তখন কী করবা সময় তো আসে না এখন তুমি সব নষ্ট না তো পড়াশোনা করো না হ্যাঁ ওকে সো এত কিছু করার মিল তোমাকে একটু একটু পড়াশোনার প্রতি অ্যান্থোসিয়াস্টিক করা তুমি কোর্স কেন না কেন ডাজেন্ট ম্যাটার পড়ো আলটিমেটলি এত কিছু তোমার জন্য তুমি পড়াশোনা করো ওকে সো আই হোপ অনলাইনে এত ভ্যালু দেওয়ার পর যদি তোমার মনে করো যে না আসলে পড়াশোনা করবো না তাহলে আসলে কিছু করার নাই হ্যাঁ সো আই হোপ কোনো কথা খারাপ লেগে থাকলে আই এম অ্যাপলোজাইজ ফর দিস ফান্ট বাট আমি মনে করি ভালো মতো পড়াশোনা করো দুইটা মাস সময় আসে একটা সিজস নাও পড়াশোনা করো ভালো করো কারণ অনেক সময় দেখা যায় যে কি যে জিপিএ কম ধরার কারণে পরীক্ষা অনেকে আসে হুট করে চেঞ্জ হয় মাইন্ড আমার একটা স্টুডেন্ট ছিল হুটকে মাইন্ড চেঞ্জ হয় ভাই পরীক্ষা দিব বাট কী হইলো ভাই জিপিএ কম এসিতে পরীক্ষাতে ফর্মই তুলতে পারতেছে না আল্লাহ কখন কাকে কীভাবে চেঞ্জ করে আল্লাহ উত্তম পরীক্ষা আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিগ্রহ করে আল্লাহ সবচেয়ে ভালো জানে এমন যাতে না হয় আজকে টাইম ওয়েস্টার পরে আফসোসের কারণ হয় একটু পড়াশোনা করলেই একটা ভালো জিপিয়ে এ প্লাস টপ রেজাল্ট করা খুবই ইজি বিশ্বাস করো ঠিক আছে সো আজকে ভিডিওর পর থেকে শুরু করো আই হোপ এই ভিডিও তোমাকে একটু হলে অনেক হেল্প করছে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে হাফেজ আল্লাহেজ আলাইকুম আর কেমন লাগলো কমেন্টে জানাও ভিডিওটা ওকে সো হাফেজ আসসালামু আলাইকুম